আপনি কি জানেন অতিরিক্ত ঘাম এবং ওজন কমে যাওয়া কোন রোগের উপসর্গ? কোন ফল বেশি খেলে মুখে ব্রণ বেড়ে যায়? কোন প্রাণী তার পুরুষ সঙ্গীকে খেয়ে ফেলে মিলনের সময়? মানুষ ঘুম থেকে ওঠার কত মিনিট পর সবচেয়ে বেশি ভুল সিদ্ধান্ত নেয়? কোন ফল গাছে নয় মাটির নিচে জন্মায়? এই সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই প্রশ্নটি আগের পর্বে দর্শকদের উদ্দেশ্যে দেওয়া ছিল। আজ আমি প্রথমে এই প্রশ্নের সঠিক উত্তরটি জানিয়ে দেব। কোন মশলা খেলে স্মৃতিশক্তি বাড়ে? অপশান এ হলুদ, অপশান বি জিরে, অপশান সি মৌরি, অপশান ডি জোয়ান। সঠিক উত্তর হলুদ। পরবর্তী প্রশ্ন, কোন ফল বেশি খেলে মুখে ব্রণ বেড়ে যায়? অপশান এ কমলা লেবু, অপশান বি আম, অপশান সি পেয়ারা, অপশান ডি বেদানা। সঠিক উত্তর আম। পরবর্তী প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বেশি টাইম জোন আছে? Option A Russia, option B চীন, option C America, option D France. সঠিক উত্তর ফ্রান্স। পরবর্তী প্রশ্ন, কোন ফল অ্যান্টিবায়োটিকের কাজ করে? Option A apple, option B লেবু, অপশান সি আমলকি, অপশান ডি আনারস। সঠিক উত্তর আমলকি। পরবর্তী প্রশ্ন, মানুষ ঘুম থেকে ওঠার কত মিনিট পর সবচেয়ে বেশি ভুল সিদ্ধান্ত নেয়? অপশান এ এক মিনিট, অপশান বি পাঁচ মিনিট, অপশান সি দশ মিনিট, অপশান ডি তিরিশ মিনিট। সঠিক উত্তর এক মিনিট। পরবর্তী প্রশ্ন, কোন ফল গাছপালা নয় মাটির নিচে জন্মায়? Option A strawberry, option B dragon fall, option C চীনাবাদাম, অপশান ডি জাম।
সঠিক উত্তর চীনাবাদাম। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী তার পুরুষ সঙ্গীকে খেয়ে ফেলে মিলনের সময়? অপশন এ কুমির, অপশন বি মাকড়সা, অপশন সি ব্যাঙ, অপশন ডি চিংড়ি। সঠিক উত্তর মাকড়সা। পরবর্তী প্রশ্ন, অতিরিক্ত ঘাম এবং ওজন কমে যাওয়া কোন রোগের উপসর্গ? Option A thyroid, option B diabetes, option C heart attack, option D cancer. সঠিক উত্তর থাইরয়েড। পরবর্তী প্রশ্ন, কোন গন্ধে মানুষের রাগ কমে যায়? অপশন এ লেবু পাতা, অপশন বি গোলাপ ফুল, অপশন সি চন্দন, অপশন ডি মাটি ভেজা গন্ধ। সঠিক উত্তর চন্দন। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী তার জিভ ব্যবহার করে নিজের নাক পরিষ্কার করে? এই প্রশ্নের উত্তরটি জানা থাকলে কমেন্টে জানান, আমি পরের পর্বে এর সঠিক উত্তরটি জানিয়ে দেব।